আজকে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি এক বঞ্চনার ইতিহাস নিয়ে। আপনারা জানেন যে রাজ্যের যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হন, সেই সময় সিপিএম এর হাতে কি অত্যাচারে মানুষের মৃত্যু হয়েছিল এই গোঘাট ব্লকে। আজকে আমরা উপস্থিত হয়ে গেছি সেই খবর একেবারে লাইভ আপনাদের সামনে তুলে ধরার জন্য। যারা দু হাজার এগারো সালের পরে দু হাজার চব্বিশ সাল আজও পর্যন্ত মুখ্যমন্ত্রীর দর্শন পাননি। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চাই, তাকে শোনাতে চাই কিছু মানুষের জীবন যন্ত্রণার কথা, যে মানুষগুলো মুখ্যমন্ত্রীকে ক্ষমতায় আনার জন্য তাদের পরিবারের লোকেরা শহীদ হয়েছিলেন, কিন্তু তারা কিছু পায়নি। কেউ লোকের বাড়িতে ঝিয়ের কাজ করেন, কেউ লোকের বউ পাগল হয়ে গেছেন, কেউ লেবারের কাজ করেন, এই করুণ অবস্থার মধ্যে দিয়ে রয়েছেন তারা। আমরা চাই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং রাজ্যের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এই মানুষগুলোর অন্তত একবার খোঁজ নিন, তাদের চোখ থেকে একটু জলটাকে মুছিয়ে দেওয়ার চেষ্টা করুন। তাহলেই কিন্তু নাম হবে রাজনীতি, তাহলেই কিন্তু নাম থাকবে মমতা বন্দ্যোপাধ্যায়ের। কিন্তু এই মানুষগুলো যদি জীবন যন্ত্রণায় টিকে না থাকতে পারে, কুরে কুরে তাদের খায়, তাহলে কিন্তু এই ক্ষমতার দম্ভ বেশিক্ষণ থাকবে না। আজকের সেই জলজান্ত ছবি আমরা এখানে চলে এসেছি। আমাদের সঙ্গে রয়েছেন শ্যামল কর, প্রেমচাঁদ পোদ্দার, সুরেন্দ্র সিং, প্রশান্ত। আমরা পুরো একেবারে টিম নিয়ে আমরা আজকে এখানে চলে এসেছি বারাসাত প্রেস ক্লাবের থেকে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করতে চাই যে এদের কথাটা একটু মানবিকতার সঙ্গে আপনি শুনুন। সেই খবর একেবারে লাইভ আপনাদের সামনে তুলে ধরার জন্য, যারা দু হাজার এগারো সালের পরে দু হাজার চব্বিশ সাল আজও পর্যন্ত মুখ্যমন্ত্রীর দর্শন পাননি। আমাদের মধ্যে রয়েছেন এই যে মহিলা আপনারা দেখছেন, মাজেদুল মল্লিক, যার স্বামীকে তুলে নিয়ে গিয়ে গুলি করে কেটে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছিল, সেই মাজেদুল মল্লিকের বিবি এখানে রয়েছেন, সারিফা বিবি। দেখুন, আর দিদি কি হয়েছিল, আপনার স্বামীকে কিভাবে খুন করা হয়েছিল?
স্বামীকে মানুষ সিপিএমের হার মাত্রা নিয়ে যে নিয়ে যে গাছে বেঁধে কুপি কুপি মেরে দিয়েছে গুলি করে।
গুলি করে। তারপরে কোনো চাকরি দেওয়া হয়নি।
তাতেও তারপর না, কিছু পাইনি।
মুখ্যমন্ত্রী দেখা পেয়েছেন? আজকের যারা তৃণমূল কংগ্রেস করছেন তারা হয়তো অতীতের ইতিহাসটা জানেন না যে কিভাবে মানুষকে খুন করা হয়েছিল। আমাদের সঙ্গে রয়েছেন মুকুন্দ হাজরা, এই গোঘাট ব্লক দু নম্বরের যিনি, যার বাবা হরিসাধন হাজরাকে ছেলেকে পায়নি বলে নৃশংসভাবে খুন করা হয়েছিল, কিন্তু এখন অসহায় অবস্থায় তার স্ত্রী পাগল হয়ে গেছে। আপনারা দেখছেন কি করুণ অবস্থা। মুকুন্দ বাবু, আপনি বলুন, আপনার উপর কিভাবে অত্যাচার হয়েছিল, আপনার বাবাকে কিভাবে খুন করা হয়েছিল?
আমার বাবাকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে পিটিয়ে পিটিয়ে খুন করে গলায় দড়ি দিয়ে টাঙিয়ে দেওয়া হয়েছিল।
আপনি কিছু পেয়েছেন এই সরকারের থেকে, বর্তমান যে সরকার, মুখ্যমন্ত্রী?
আজ আজ পর্যন্ত কোনো চাকরি পাইনি। প্রত্যেকের দুয়ারে দুয়ারে ঘুরেছি, কানতে কানতে।
আপনার স্ত্রী পাগল হয়ে গেছে তো
আমার স্ত্রী বর্তমান পাগল, তাকে তার উপর শারীরিক এবং মানসিক অত্যাচার করেছিল সিপিএমের হাত মাত্রা, কিচ্ছু পাই না।
কিচ্ছু পাননি।
আমি একটা আবেদন রাখছি মুখ্যমন্ত্রীর কাছে, যাতে আমার একটি সরকারি চাকরির ব্যবস্থা করেন, ছেলে কিংবা মেয়ে। আমি খুব কৃতজ্ঞ থাকবো ওনার কাছে এবং উপকৃত হব।
গোঘাটের ইতিহাসটা, যে গোঘাটে একসময় অনিল বসুর মতন নেতারা যদি দিনের বেলা বলতেন রাত, রাত বলতে হতো, দুধের রং কালো কালো বলতে হতো, কিন্তু যে মানুষগুলো এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ক্ষমতায় নিয়ে এসেছিলেন তাদের কিন্তু খুন করা হয়েছিল নৃশংসভাবে। আমাদের মধ্যে রয়েছে সেই সময় খুন হয়ে যাওয়া মাজেদুল মল্লিকের ছেলে জহিরুদ্দিন মল্লিক। জহিরুদ্দিন, তোমার বাবাকে কি কারণে খুন করা হয়েছিল বলো তুমি আমাদের কাছে, মুখ্যমন্ত্রীর নজরে আনার জন্য।
তৃণমূল তৃণমূল পার্টি পার্টি করতো বলে সিপিএমের হারমাদরা তুলে নিয়ে যেয়ে কুপিয়ে খুন করেছিল, গুলি করে খুন করেছিল গাছে বেঁধে।
আমরা এখন দেখতে পাই যে নব্য যারা তৃণমূল করেন তারা এসে একেবারে বহাল তবিয়াতে সুখী সমাজবাদী জীবন যাপন করছেন, কিন্তু এক সময় যারা তৃণমূলকে প্রতিষ্ঠা করার জন্য রক্ত দিয়েছিলেন, ঘাম দিয়েছিলেন, তাদের পরিবারের বাবাকে হারিয়েছিলেন। তেমনি আমাদের মধ্যে এখানে রয়েছেন কপিল উদ্দিন খান, যে শাহাজুদ্দিন খানকে খুন করা হয়েছিল নৃশংসভাবে, ছ মাস বয়স ছিল, আজকে প্রাপ্তবয়স্ক হয়েছে। কি হয়েছিল বলো তো কপিল উদ্দিন, তোমার বাবাকে কিভাবে কারা খুন করেছিলেন,
দু হাজার সালে আমার বাবাকে বাড়ি থেকে তুলে নিয়ে যেয়ে এবং একটি ফাঁকা মাঠে, কর্ণপুরের মাঠেতে নিয়ে যেয়ে পায়েতে প্রথমে গুলি করে এবং কুপিয়ে কুপিয়ে হত্যা করে, খুন করে সিপিএমের হারমাদ বাহিনীরা।
কারা করেছিল? আজও পর্যন্ত মুখ্যমন্ত্রী দেখা পেয়েছো?
না, আজ পর্যন্ত দেখা পাইনি।
চাকরি হয়েছে?
না,
চাকরি হয়নি। তোমাদের দিল্লিতেও নিয়ে যাওয়া হয়েছিল,
দিল্লিতে নিয়ে যাওয়া হয়েছিল এবং শহীদ পরিবারের লিস্টে আমাদের নামও আছে।
নামও আছে। আপনারা শুনলেন যে শহীদ পরিবারের লিস্টে আপনাদের সামনে তুলে ধরছে। আমরা কিন্তু একদম সশরীরে গোঘাটে চলে এসেছি, ফুল্লরা গ্রামে অসহায় মানুষের ইতিহাস, জীবন যন্ত্রণার কথা আপনাদের কাছে তুলে ধরতে। আপনারা জানেন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় রয়েছে, অনেক মন্ত্রী গাড়ি লাল আলো নিয়ে ঘুরছে, কিন্তু যাদের রক্তের বিনিময়ে সরকার প্রতিষ্ঠা হয়েছে তাদের মধ্যে রয়েছেন নাদের মোল্লা। উনিশশো আটানব্বই সালে যার দাদাকে খুন করা হয়েছিল, কি হয়েছিল তোমার দাদাকে কিভাবে খুন করা হয়েছিল বলো?
আমার নাদে নাদে মোল্লা আমার দাদা সিপিএম হাত মারা গুলি করে মারা হয়েছিল তুলে এনে।
কিছু পেয়েছো? বর্তমান যে মুখ্যমন্ত্রী বলেছিলেন শহীদ পরিবারের চাকরি দেবে, তুমি কিছু পেয়েছো?
না, কোনো কিছু পাওয়া যায় না।
কোনো কিছু পাওনি। কিভাবে চলে এখন?
লেবার কেটে খাই।
শ্রমিকের কাজ করে খাও।
হ্যাঁ,
কোনোদিন মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে পেরেছো?
অফিসে বাড়িতে গিয়েছিলাম,
দেখা করেনি,
কাগজপাতি জমা দিয়ে আসছিলাম, দেখা হয় না।
কিন্তু দেখা হয়নি। থানায় ধরে নিয়ে গেছিল, থানায় ধরে নিয়ে গেছিল তো,
না।
শতাধিকবার শতাধিকবার থানায় গেছিল না, দেখা পাই।
থানায় ধরে নিয়ে গেছে, কিন্তু দেখা পাননি আজও পর্যন্ত।
কেসেরও কোনো শেষ নেই, জেল খাটারও কোনো শেষ নেই, এবং দল দেখেই নি আমাদের যে কি অবস্থায় বেঁচে আছি না মারা গেছি, এতটুকু কোনো সহানুভূতি পাইনি দলের কাছ থেকে আমরা আজ।
আমরা আপনাদের সামনে তুলে ধরছি এক ভয়ঙ্কর খবর। আজকের যারা তৃণমূল কংগ্রেস করছেন তারা হয়তো অতীতের ইতিহাসটা জানেন না যে কিভাবে মানুষকে খুন করা হয়েছিল। আমাদের সঙ্গে রয়েছেন মুকুন্দ হাজরা, এই গোঘাট ব্লক দু নম্বরের যিনি, যার বাবা হরিসাধন হাজরাকে ছেলেকে পায়নি বলে নৃশংসভাবে খুন করা হয়েছিল, কিন্তু এখন অসহায় অবস্থায় তার স্ত্রী পাগল হয়ে গেছে। আপনারা দেখছেন কি করুণ অবস্থা। মুকুন্দবাবু, আপনি বলুন, আপনার উপরে কিভাবে অত্যাচার হয়েছিল, আপনার বাবাকে কিভাবে খুন করা হয়েছিল?
আমার বাবাকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে পিটিয়ে পিটিয়ে খুন করে গলায় দড়ি দিয়ে টাঙিয়ে দেওয়া হয়েছিল।
আপনি কিছু পেয়েছেন এই সরকারের থেকে, বর্তমান যে সরকার, মুখ্যমন্ত্রী?
আজ আজ পর্যন্ত কোনো চাকরি পাইনি। প্রত্যেকের দুয়ারে দুয়ারে ঘুরেছি, কাঁদতে কাঁদতে।
আপনার স্ত্রী পাগল হয়ে গেছে তো,
আমার স্ত্রী বর্তমান পাগল, তাকে তার উপর শারীরিক এবং মানসিক অত্যাচার করেছিল সিপিএমের হাত মাত্রা, কিচ্ছু পাই না।
কিচ্ছু পাননি।
আমি একটা আবেদন রাখছি মুখ্যমন্ত্রীর কাছে, যাতে আমার একটি সরকারি চাকরির ব্যবস্থা করেন, ছেলে কিংবা মেয়ে। আমি খুব কৃতজ্ঞ থাকবো ওনার কাছে এবং উপকৃত হব।
রেডি? আজকে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি এক বঞ্চনার ইতিহাস নিয়ে। আপনারা জানেন যে রাজ্যের যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হন, সেই সময় সিপিএম এর হাতে কি অত্যাচারে মানুষের মৃত্যু হয়েছিল এই গোঘাট ব্লকে। আজকে আমরা উপস্থিত হয়ে গেছি সেই খবর একেবারে লাইভ আপনাদের সামনে তুলে ধরার জন্য। যারা দু হাজার এগারো সালের পরে দু হাজার চব্বিশ সাল আজও পর্যন্ত মুখ্যমন্ত্রীর দর্শন পাননি। আমাদের মধ্যে রয়েছেন এই যে মহিলা আপনারা দেখছেন, মাজেদুল মল্লিক, যার স্বামীকে তুলে নিয়ে গিয়ে গুলি করে কেটে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছিল। সেই মাজেদুল মল্লিকের বিবি এখানে রয়েছেন, সারিফা বিবি। দেখুন, আর দিদি, কি হয়েছিল আপনার স্বামীকে কিভাবে খুন করা হয়েছিল?
আমার স্বামীকে মানুষ সিপিএমের হার মাদরা নিয়ে যে নিয়ে যে গাছে বেঁধে কুপি কুপি মেরে দিয়েছে, গুলি
গুলি করে।
গুলি করে তাতেও না
করে।
তারপরে কোনো চাকরি দেওয়া হয়নি।
তাতেও তারপর
না
মুখ্যমন্ত্রী দেখা পেয়েছেন?
না, কিছু পাইনি।
না স্যার।
এক মিনিট কমপ্লিট, এক মিনিট তো।
মাহবুদ মোল্লা। মাহবুদ।
মাবুদ মোল্লা, মাবুদ মোল্লা, আচ্ছা মাবুদ মোল্লা, তোমার দাদা উনিশশো আটানব্বই সালে তৃণমূল যখন তৈরি হয় সেই সময় খুন হয়েছিল, কিভাবে হয়েছিল তুমি একটু আমাদের দর্শকদের জন্য বলো, যেটা রাজ্যের মুখ্যমন্ত্রীও যাতে এই জিনিসটা শুনতে পারেন।
হুম হুম গ্রাম বালিমা, পোস্ট জিয়ামানি, থানা জয়পুর, জেলা বাঁকুড়া।
হ্যাঁ,
উনিশশো আটানব্বই সালে সিপিএম হারমাদের গুলিতে আমার দাদা নিহত হয়েছিল। দু হাজার ষোলো সালে কোতুলপুর বিধানসভায় বিধায়ক ছিল, মন্ত্রী ছিলেন শ্যামা সাঁতরা মহাশয়। উনি বালিমা গ্রামে জনসভা হয়েছিল। ও বলেছিল নাদের মোল্লা পরিবারকে এক মাসের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট লেটার চাকরি দেবো। এখন পর্যন্ত চাকরি পাইনি আমরা।
দাদাকে খুন করে দিয়েছিল?
হ্যাঁ, সিপিএম হাজমা বাহিনী।
তারপরে সব জায়গায় পাঠিয়েছিল আবেদন চাকরির জন্য?
আপনার চাকরির জন্য আমরা তিনটে জেলা আমার অফিস থেকে বাড়িতে গিয়েছিলাম, তিনটে জেলা বাঁকুড়া, মেদিনীপুর, হুগলি ডকুমেন্ট দিয়ে আসছিলাম ওর বাড়িতে, বলে ভোটের পর দেবো বলছিল।
পাঠিয়েছিলে, মানে কাজের জন্য পাঠিয়েছিলে? তার হয়নি
না,
এই পার্টির জন্য আপনাদের পরিবার ঘর পুরো নষ্ট হয়ে গেছে, তারপরেও আপনাদের এখন পর্যন্ত আজ পর্যন্ত কিছু সাহায্য পান
আমাদের সহযোগিতায় লোক নেই তো আমরা আর কি করব।
সাহায্য পাইনি,
আপনারা মুখ্যমন্ত্রী সে কি অপিল করতে চাইছেন?
যাতে আমরা
একটা চাকরি পাই।
যাতে আমরা যে কষ্ট
যাতে আমরা সমাজের সাথে বেঁচে থাকতে পারি, যাতে কাজ পাই এবং এই কষ্টটাকে যাতে ভুলতে পারি।
না, কাজ পাওয়া মানে কি কাজের আশা করছে?
চাকরি, যে কোনো চাকরি,
কি চাকরি? সরকারি?
সরকারি চাকরি।
সরকারি চাকরি। কারণ এখন তো যারা বিষ খেয়ে মরে যাচ্ছে তাদেরকে সরকারি চাকরি দেওয়া হচ্ছে,
মদ খেয়ে মরে গেল,
মদ খেয়ে মরে গেছে চাকরি দেওয়া হচ্ছে,
মদ খেয়ে মরে গেলেও সরকারি চাকরি দিচ্ছে। কিন্তু যাদের আমাদের রক্তের, আমার বাবার এবং আমাদের রক্তের, শহীদ পরিবারের রক্তের বিনিময়ে যিনি চেয়ারে বসেছেন, তেনার তো কর্তব্য যে আমাদেরকে যাতে একটা সরকারি চাকরি দেওয়া হয়, কাজ পাই আমরা।
বিনিময়ে আমাদের চেয়ারে বসে আছে।
এটাই তোমাদের আবেদন।
এটা আমাদের আবেদন।
এত কষ্টের মধ্যে থেকেও তোমরা এখনো টিএমসি কে ভোট দিয়ে যাচ্ছ, মানে
হ্যাঁ।
হ্যাঁ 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 স্যার।
দিদিকে।
স্টার্ট, শুরু করুন।
আমি গোঘাট দুই নম্বর ব্লকের শ্রী মুকুন্দ হাজরা বদনগঞ্জ ফুলি এক নম্বর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের শহীদ পরিবারের ছেলে বলছি। আমার বাবা গত দু হাজার ছ সালে মারা যায়। তখন আমি ঘরছাড়া ছিলাম, দু হাজার সালে ঘরছাড়া হয় এবং দু হাজার এগারো সাল পর্যন্ত ঘরছাড়া থাকে। হঠাৎ একদিন আমার কাছে বার্তা গেল কোনো মাধ্যম, তখন তো ফোনের যোগাযোগ ছিল না, যে এরকম তোমার বাবাকে সিপিএমের লোকেরা মেরে গোড়ায় বেঁধে টাঙিয়ে দিয়েছে। তারপর আমি জানতে পারলাম যে বাবাকে প্রথমে কুপিয়ে কুপিয়ে খুন করে তারপরে গোড়ায় বেঁধে টাঙিয়ে দেয়। আমি কিন্তু বাবাকে দাহ করতেও আসতে পারিনি। বাবা কীভাবে মরেছে সেটাও চোখে দেখিনি। শুনেছিলাম যে আরামবাগ সাংবাদিক ছবি তুলতে এসেছিল, সেই সাংবাদিকের ক্যামেরা পর্যন্ত ভেঙে দেওয়া হয় সিপিএমের লোকেরা। এবং আমার ছেলের বয়স তখন তিন বৎসর, মেয়ের বয়স সাত বৎসর, মায়ের বয়স পঞ্চান্ন বৎসর। থানায় ক্লেম করার জন্য ওনারা আগিয়েছিলেন। তখন সিপিএমের লোকেরা বলে যে যদি তোরা কোনো রকম থানা পুলিশ করিস তাহলে তোদিকে প্রাণে মেরে ফেলবো। এবং শুধু তাই নয়, কোনো রকম কোনো কিছু করতে দেয়নি। এবং উনি তারপর তপন দাশগুপ্ত মহাশয়,
না, শহীদ হওয়ার পর আপনি তো কেউ পরিবার থেকেও চাকরি দেয়নি কাউকে, যেহেতু পরিবার থেকে কাউকে চাকরি দেয়নি, আপনি টিএমসির কোন কোন নেতার কাছে গেছেন, কোন কোন নেত্রীর কাছে গেছেন, তারা কি বলেছিল সেটা বলুন।
না আমি দু হাজার এগারো সালে বাড়ি ফিরে ভোট করা, তারপরেতে প্রথম আমি গেছিলাম ব্লক সভাপতি তপন মণ্ডলের কাছে, বলো ঠিক আছে ব্যাপারটা দেখছি। ওখান থেকে হয়ে তখন জেলার সভাপতি ছিলেন তপন দাসগুপ্ত, ওনাকে আমি চিঠি করি বা সমস্ত ঘটনাটা বলি। তারপরে আমি যাই ওখান থেকে সুব্রত বক্সির কাছে, সুব্রত বক্সিকেও বলি। দু হাজার একুশ সালেতে পুনরাবৃত্তি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে যাই, সেখানে সমস্ত কাগজপত্র জমা দিই এবং কথা বলি। দু হাজার একুশে বিধানসভা ভোটের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও যাই, কিন্তু আমরা দেখা করতে পারি না। কালীঘাটের থানার পুলিশ আমাদেরকে গাড়ি করে তুলে নিয়ে যায়, দিয়ে বলে যে সমস্ত কাগজপত্র দিয়ে যাও, আমরা ওখানে জমা করে দেবো। ওখানেও জমা দিই। কালীঘাটে যে আমাদের অফিস আছে, দিদি অফিস, তৃণমূল কংগ্রেসের অফিস, সেই অফিসেও কাগজপত্র জমা দিয়ে আসি। আমাদেরকে বলা হয় যে আপনারা বাড়ি যান, প্রয়োজনে আমাদেরকে ফোনে কন্ট্যাক্ট করবো, করে আমরা ডেকে নেবো। আমাদের বর্তমান পরিস্থিতি এখন এমন জায়গায় পৌঁছে গেছে যে আমরা সংসার চালাতে পারি না। তার কারণ আমার স্ত্রী ম্যাড। কীভাবে ম্যাড হয়েছে? দু হাজার সালে আমি যখন ঘর ছাড়া হয়, আমার স্ত্রীর উপর সিপিএমের লোকেরা শারীরিক এবং মানসিক অত্যাচার করে। সেই অত্যাচারের পরিপ্রেক্ষিতে আমার স্ত্রী ম্যাড অবস্থায় আছে এবং আমার সাংসারিক অবস্থা এমনই খারাপ, আমি মুটে মজদুরের কাজ করে সংসার চালাই। যখন দু হাজার ষোলো সালে মানসবাবু বিধানসভা ক্ষমতায় আসেন, মানসবাবুকে আমি গিয়ে বললাম সমস্ত ঘটনা। মানসবাবু ঠিক আছে, আমাদের একটা শহীদ দিবস পালন হবে গোঘাট বিধানসভাতে, সেই শহীদ দিবসের সময় ওপেন করা হবে। আমি কীভাবে করা হবে গো মানস? না, ওটা চাপ নিতে হবে না। আমার মাকে মানসবাবু গাড়ি করে তুলে নিয়ে যায় গোঘাট বিধানসভাতে, যেখানে শহীদ মঞ্চ হয়েছিল। ওখানে যথারীতি আমাদেরকে মাকে সম্বর্ধনা জানায়, আমাকেও সম্বর্ধনা জানানো হয়। ওই জায়গাতে মানস ভূঁইয়া ছিল, তপন দাশগুপ্ত ছিল, এমপি অপরূপা পোদ্দার ছিল, আরও ইত্যাদি সমস্ত নেতৃত্বরা ছিল। আমাদেরকে বারে বারে বলে হ্যাঁ চাকরি করে দেবো, কিন্তু আজও আমার ফ্যামিলির কোনো চাকরি টাকরি কিচ্ছু দেয়নি। এবং শুধু তাই না, কোনো রিলিফ পর্যন্ত এতটুকু পাইনি, আমাদের কোনো খোঁজ খবর কেউ নেয়নি দল থেকে। এবং বর্তমান যিনি ব্লক সভাপতি আছেন বা জেলা সভাপতি আছেন, আমরা ওনার কাছেও গেছিলাম, সমস্ত শহীদ পরিবাররাই গেছিলাম। রামেন্দ্র সিংহ রায় মহাশয় আমাদেরকে কুকুর শিয়ালের থেকেও অদম ব্যবহার করেছেন আমাদের প্রতি,
মানে আপনাদের জন্য, যে দলের জন্য শহীদ হলো বাবা, সেই দলের নেতারাই এখন আপনাকে কুকুরের মতো ব্যবহার করছে।
কুকুরের মতো ব্যবহার করছে।
হ্যাঁ, রামেন্দ্র সিংহ রায়।
রামেন্দ্র সিংহ রায় ব্লক সভাপতি, সেও তাই আমাকে বললো, মুকুন্দদা তোমার ফ্যামিলির চাকরি একটা ব্যবস্থা করব, তুমি চাপ নিও না, তোমাকে অঞ্চল সভাপতি করবো। ঠিক আছে, ভাববেন, দল যদি দায়িত্ব দেয় আমি নিশ্চয়ই চেষ্টা করব দায়িত্ব পালন করার মতো, কারণ যেহেতু আমি আটানব্বই সাল থেকে দল করালো এবং আমার কেসের কোনো শেষ নেই, বাঁকুড়া, মেদিনীপুর, হুগলি তিনটে ডিস্ট্রিক্টের কেসের কোনো শেষ নেই, সেই কেসগুলো চালাতেও আমি পাচ্ছি না।
ঘরছাড়া হয়েছি আমরা দু হাজার এগারো সালে আমরা বাড়ি ফিরেছি, ফিরে ইলেকশন দু হাজার এগারো সালে আমরা ভোট করিয়েছি। তারপরেতে আমি তিন তারিখে রেজাল্ট বেরোনোর পরেতে আমরা আমার যখন সিপিএমের হারমাদরা আমাদেরকেই ছুটোনোর জায়গা, আমরা তখন আমরা তাদেরকেই আমরা ঘুরে ছুটিয়েছিলাম। কিন্তু সেই মুহূর্তে সেই মুহূর্তে আমি আমাকে তখন পুলিশ কিন্তু জোরপূর্বক দেবাশিস চট্টরাজ তখনকার দিনে ওসি ছিলেন, উনি আমাকে জোরপূর্বক তুলে নিয়ে যায়, নিয়ে যেয়ে মারধর করে আমাকে জেল জেলে ভরে দিয়ে আমি বাইশ দিন একটা শ্লীলতাহানি কেস দিয়ে একটা মেয়ে ছেলেকে দিয়ে সিপিএমের একটা মহিলাকে দিয়ে কেস দিয়ে বাইশ দিন আমাকে জেলে রাখে। এবং আমরা যে দলটা করি, আমরা যে দলটা মানে দীর্ঘদিন যে নির্যাতনটা আমরা এই বর্ডার শিপের থেকে হয়েছি, এতে কিন্তু আমাদেরকে দল কোনো স্বচ্ছ সম্মান দেয়নি। আমরা ছোটো আঙারিয়া কেস, আমাদের আসর আনু দু হাজার সালে মারা গেছে, ছোটো আঙারিয়ায় যে ঘর জ্বালানোর সমস্ত বিষয়গুলো দিদি জানে। মানিক মানি যে লড়াই হয়েছে সেলামপুর বড়াশলে ওখানেতে লড়াই হয়েছে, লালপুর লড়াই হয়েছে, পশ্চিমপাড়া সমস্ত জায়গাতে যে মার্ডার হয়েছে, আমরা সব জায়গাতেই আমরা তখন কিন্তু ক্ষেত্রস্থলে উপস্থিত ছিলাম। মাজুলিয়া, এটা আমার গ্রাম হচ্ছে মাজুলিয়া, বদনগঞ্জ দুই দু নম্বর গ্রাম পঞ্চায়েত। আমি আটানব্বই সালে পঞ্চায়েত ইলেকশনে আমার ক্যান্ডিডেট আমি জিতা, এবং এটা হচ্ছে আমার হুগলি এবং মেদিনীপুর এবং বাঁকুড়া বর্ডারশিপ একদম। এটাটা আমার এখানটা যে হুগলিতে, আমার পাশের রাস্তার উপাসটা হচ্ছে মেদিনীপুর, আর সামান্য আরও ঘর কতক পেরিয়ে গেলে একটা বাঁকুড়া ডিস্ট্রিক্ট পড়েছে। তার মাঝখানেও আমি আটানব্বই সালে পঞ্চায়েত ইলেকশনে জিতেছিলাম, তখন থেকে দল করি। এবং আটানব্বই সালে জেতার পরেতে আমার এই এলাকায় প্রচুর ঘর দুয়ার ভাঙচুর হয়েছিল, হওয়ার পরেও তো থেমে গেলো, তখন লাঠির যুগ থেমে গেলো। কিন্তু তারপরেতে যখন দু হাজার সালে আমরা লড়াই করি, দু হাজার সালের লড়াই এখান থেকে প্রথম শুরু, আমার এখান থেকে প্রথম দু হাজার সালে এখান থেকে লড়াই শুরু। সামনে মেদিনীপুর, এখানে সিপিএমের হারমাদ বাহিনীর ক্যাম্প, এখান থেকে আমরা লড়াই করি। শিওর অঞ্চল থেকে আমাদেরকে তখন শেখর সিং ওই দিক থেকে লোক নিয়ে আমাদেরকে সাপোর্ট করে করে আমাদের এখান থেকে লড়াই শুরু। ওখান থেকে আমাদের বদনগঞ্জ, চমকাইতলা, ওইদিকে গড়বেতার থেকে সমস্ত দিক থেকে চারদিক থেকে আমরা লোক দিয়ে আমাদের প্রথম সিপিএমের সঙ্গে লড়াই আমরা এখান থেকে শুরু করি। ঘরছাড়া হয়েছি আমরা দু হাজার এগারো সালে আমরা বাড়ি ফিরেছি, ফিরে ইলেকশন দু হাজার এগারো সালে আমরা ভোট করিয়েছি। তারপরেতে আমি তিন তারিখে রেজাল্ট বেরোনোর পরেতে আমরা আমার যখন সিপিএমের হারমাদরা আমাদেরকেই ছুটোনোর জায়গা, আমরা তখন আমরা তাদেরকেই আমরা ঘুরে ছুটিয়েছিলাম। কিন্তু সেই মুহূর্তে সেই মুহূর্তে আমি আমাকে তখন পুলিশ কিন্তু জোরপূর্বক দেবাশিস চট্টরাজ তখনকার দিনে ওসি ছিলেন, উনি আমাকে জোরপূর্বক তুলে নিয়ে যায়, নিয়ে যেয়ে মারধর করে আমাকে জেল জেলে ভরে দিয়ে আমি বাইশ দিন একটা শ্লীলতাহানি কেস দিয়ে একটা মেয়ে ছেলেকে দিয়ে সিপিএমের একটা মহিলাকে দিয়ে কেস দিয়ে বাইশ দিন আমাকে জেলে রাখে। এবং আমরা যে দলটা করি, আমরা যে দলটা মানে দীর্ঘদিন যে নির্যাতনটা আমরা এই বর্ডার শিপের থেকে হয়েছি, এতে কিন্তু আমাদেরকে দল কোনো স্বচ্ছ সম্মান দেয়নি। আমরা ছোটো আঙারিয়া কেস, আমাদের আসর আনু দু হাজার সালে মারা গেছে, ছোটো আঙারিয়ায় যে ঘর জ্বালানোর সমস্ত বিষয়গুলো দিদি জানে। মানিক মানি যে লড়াই হয়েছে সেলামপুর বড়াশলে ওখানেতে লড়াই হয়েছে, লালপুর লড়াই হয়েছে, পশ্চিমপাড়া সমস্ত জায়গাতে যে মার্ডার হয়েছে, আমরা সব জায়গাতেই আমরা তখন কিন্তু ক্ষেত্রস্থলে উপস্থিত ছিলাম।
আক্রমণের তারা ঘর ছাড়া হয়েছিলেন এবং দীর্ঘকাল তারা বাড়ি ছাড়া ছিলেন। বাড়ি ছাড়া হয়ে কোনো ক্রমে আবার তারা নিজের মনোবলে ফিরে এসেছেন। কিন্তু ফিরে আসার পর থেকে তারা এখনও টিএমসি করছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বারবার ওনাদের কারণ অকারণগুলো জানিয়েছেন, সমস্ত সুবিধা অসুবিধার কথা। বারবার দরবার করেও তারা কোনোদিন মুখ্যমন্ত্রীর দেখা পাননি। সমস্ত জায়গা থেকে তাদের সরিয়ে দেওয়া হয়েছে। বর্তমানে তারা অসহায় পরিবার, তাদের অনেকেই দুরবস্থার মধ্যে দিন কাটাচ্ছেন, জন্মজুর খেটে ঝি কাজ করে, ঝিয়ের কাজ করে ঘর বারান্দা মুছে। তো আমরা মুখ্যমন্ত্রীর এটা দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই গোঘাট তো গোঘাট এই অঞ্চলটা ফুলি কত নম্বর দাদা একটু দু নম্বর পঞ্চায়েত, এই জায়গার বাসিন্দাদের যারা আজকে কষ্টের মধ্যে দিন কাটাচ্ছেন তাদের দিকে মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, তিনি তাদের দিকে একবার তাকান, তাদের তিনি নিজে যেন প্র্যাকটিক্যাল এই ঘটনার সব কিছু উদ্ঘাটন করেন।
দু নম্বর।
তো ক্যামেরায় প্রশান্ত সাহার সঙ্গে শ্যামল করের রিপোর্ট, Dabadaha Live.
বাবা মরে গেছে, দাদা মরে গেছে, দরকার হলে তোমার যেদিন মৃত্যু আসে মরবে।